দেখতে পেলাম দর্শক, এই যে সাদা হরিণ জঙ্গল থেকে বাড়িয়ে আসছে, আপনাদের দেখানোর জন্য ভিডিও করা। পুরা জঙ্গল দেখেন, এটা চা বাগানের মধ্যে একটি জঙ্গল রয়েছে, সেই জঙ্গলে আসলাম। ওই দেখেন হরিণটা দেখা যায় না, পুরাই জঙ্গল। হঠাৎ করে চোখে ভাসলো সেই সাদা হরিণটা, আপনি দেখতে পাচ্ছেন? এই যে জুম করে দেখাই, সাদা হরিণ দেখেন তো, আপনি চিনেন কিনা সাদা হরিণটা? দেখতে পেলেন? এই সেই হরিণ জঙ্গলে ঘাস খাচ্ছে। পুরো জঙ্গল আমাদের সামনে আছে। কি জানি নাম তোমার ভাই?
উজ্জ্বল।
এই যে উজ্জ্বল আছে, উজ্জ্বল ঘর। সে খুবই ভালো ছেলে, লেখাপড়া করে। কোন ক্লাস করো?
এইট।
এই ক্লাস এইটে পড়ে, রানার স্কুলে, তাই না?
হুম।
স্মার্ট বয়। এই সেই আমরা হরিণ দেখে নিয়ে বিদায় নিচ্ছি, জঙ্গলের সাদা হরিণ। সবাই ভালো থাকবেন।